কিছু ফলোয়ার্স বাড়লেই নিজেকে সেলিব্রিটি মনে করার কিছু নেই, বরং যারা নতুন ফেসবুক পেজ খুলছে তাদেরকে সাপোর্ট করুন, কারণ একটা সময় তাদের সাপোর্টে আপনার পেজটা আজকে বড় হয়েছে। তারা আপনার ভিডিও শেয়ার করছে, কমেন্ট করছে, আপনাকে ফলো দিচ্ছে, না হলে আপনার পেজে এখন 1 মিলিয়ন, 2 মিলিয়ন ফলোয়ার্স হতো না। কিছু মানুষ আছে পুংপাং ভিডিও বানিয়ে অশ্লীলভাবে নেচে গেয়ে মিলিয়ন ফলোয়ার্স বানিয়ে নিজেকে বড় সেলিব্রিটি মনে করে। আর অন্যদিকে যাদেরকে নাম দেওয়া হয়েছে ছোট ইউজার, আমি তাদেরকে ছোট ইউজার বলবো না, নতুন ইউজার, যারা ফেসবুক পেজ খুলছে নতুন, তারা খুবই শালীনতার সাথে ভদ্রভাবে শিক্ষণীয় ভিডিও মানুষকে উপহার দেওয়ার চেষ্টা করেই যাচ্ছে, কিন্তু তাদের ভিডিও কেউ শেয়ারও করে না, দেখেও না। আমি সেই সব বড় বড় ইউজার, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স যাদের, তাদেরকে বলছি, অন্তত ফলো না দেন, বাট যারা নতুন তাদের ভিডিওগুলোতে কমেন্ট করেন, তাদের ভিডিওগুলো শেয়ার করেন, অ্যাপ্রিসিয়েট করেন, তাদের পাশে দাঁড়ান। যেভাবে একটা সময় তাদের সাহায্যে আপনাদের পেজ আজকে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স হয়ে বসে আছে। মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স আলাদের সামনে যখন কোনো নতুন ইউজারদের ভিডিও আসে, সে ভিডিও যতই ভালো হোক না কেন, তারা একটা কমেন্ট করতে ভয় পায়। হ্যাঁ, তারা একটা শেয়ার করতে ভয় পায় যে আমি বড় সেলুদাস, আমি বড় সেলিব্রিটি, আমার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স। <laughs> হাস্যকর ব্যাপার না? যাদের পেজে আপনি একটা কমেন্ট করতে লজ্জা করেন, তারা যদি আপনার ভিডিও দেখা বন্ধ করে দেয়, শেয়ার করা বন্ধ করে দেয়, কমেন্ট করা বন্ধ করে দেয়, তাহলে আপনার এই মিলিয়ন ফলোয়ার্স নিয়ে আপনি ধুয়ে ধুয়ে পানি খাবেন, আপনার ভিডিও কেউ দেখবে না। এই ফেসবুক লাইফে সবার একটা না একটা সময় মিলিয়ন ফলোয়ার্স হয়েই যায়, it's not a big deal. কিন্তু মিলিয়ন ফলোয়ার্স নিয়ে যারা নিজেকে সেলিব্রিটি মনে করে, তার আর গাধার মধ্যে কোনো পার্থক্য নাই। আর যেসব মানুষরা কারোর পেজে গিয়ে যদি দেখে তার অনেক ফলোয়ার্স, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স, তাকে সেলিব্রিটি ভাবা শুরু করে, সেও হচ্ছে গাধা এবং মূর্খ।